আসসালামু আলাইকুম। ইসলাম ধর্মে উল্লেখ আছে, কোরআন হাদিসে উল্লেখ আছে, মানুষ সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত। তো এমনটা উল্লেখ নাই হিন্দু সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, ইহুদি সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়, এমনটা মনে হয় আমার জানা মতে উল্লেখ নয়। একটি কথাই উল্লেখ আছে, মানুষ মানুষ সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত। তাহলে আপনারা কেন মানুষের ভিতর থেকে একটা ডিভাইডেড তৈরি করছেন, একটা আলাদা তৈরি করে দিচ্ছেন, এ অমুক সম্প্রদায়, সে অমুক সম্প্রদায়, এমনটা তৈরি করে মানুষের ভিতরে একটা ভেদাভেদ কেন তৈরি করছেন? আজকে হিন্দু সম্প্রদায় ধারণা করছে মুসলমানরা আমাদের কেউ নয়, মুসলমানদের ধর্মশালায় আমাদের কিছু নয়। খ্রিস্টানরা মনে করছে হিন্দুরা আমার কেউ নয়, হিন্দুদের ধর্মশালায় আমাদের কেউ নাই। হিন্দুরা মনে করছে খ্রিস্টানরা আমাদের কেউ নয়, খ্রিস্টানদের ধর্মশালায় আমাদের কিছু কোনো কাজের নয়। এই সব জায়গা থেকেই আমাদের ভিতরে একটা চরম ভেদাভেদ তৈরি হচ্ছে। দেখেন, আল্লাহ যদি মানুষকে সৃষ্টি সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেই থাকে, আর আমি যেহেতু মুসলমান, আমি কোরআন হাদিসকে বিশ্বাস করি, তাহলে আমি অবশ্যই মানি, আমি জানি যে মানুষ সৃষ্টির সেরা জীব, মানুষের উপরে আর কোনো সৃষ্টি নাই, সেরা নয়। তাহলে আপনি সৃষ্টির সেরা জীব হয়ে কেন একজনার ধর্মশালায়, একজনার মসজিদ, একজনার মাদ্রাসা, একজনার কবরস্থান এগুলো ভাঙছেন? আমি হিন্দুদের কথা বলছি, আমি হিন্দু, যেহেতু আপনারা হিন্দু সম্প্রদায় বলেই মেনে নেন, সেই কারণে আমি হিন্দু সম্প্রদায়কে বলছি। আর মুসলমান সম্প্রদায়কে বলছি যে আপনারাই কেন হিন্দু সম্প্রদায় ভেবে হিন্দু ধর্মশালায় বা হিন্দু যেখানে ধর্ম করে সেই জায়গার প্রতি নজর দিবেন, খারাপ নজর, যে ওরা আমাদের কেউ নাই। এই সমস্ত ভেদাভেদ থেকে দূরে সরে আসেন। এই সমস্ত ভেদাভেদের জায়গা থেকেই আমাদের তৈরি হচ্ছে একটা হিংসার জায়গা, একটা প্রতিহিংসার জায়গা। এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের।